সিএসসির বিল, এই সিএসসির বিল নিয়ে আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে এসে গেছি। 2023-এ গরমটা প্রচুর পড়েছিল এবং সে সময় সিএসসি বিলের ওপর অনেক কিছু চাপাচ্ছিল, এটা ওটা সেটা করে, তার সাথে কারেন্ট অফ হচ্ছিল, মানুষ প্রচুর কষ্টে কাটিয়েছে। আশা করি সবার মনে আছে। আমি দুদিন রাত জেগে কাটিয়েছিলাম, দুদিন রাত 12টায় কারেন্ট গেছে, পরের দিন ভোর 5টায় এসেছিলো। হ্যাঁ, দুটো মেজর ফল্ট হয়েছিল, দুদিনই দুটো ট্রান্সফর্মার জ্বলে গেছিলো। তার জন্য মেনটেন্যান্সের দরকার। এই শীতকালগুলোতে মেনটেন্যান্স করে না, এটা ওদের ড্রব্যাক। সিএসসি শীতকালে এই ট্রান্সফর্মারগুলোর মেনটেন্যান্স করা উচিত, যা যা ইনস্টলেশনস, যা যা চেক আপ, যা যা ইকুইপমেন্ট ইমপ্রুভমেন্ট, সেগুলো করা উচিত, মানলাম। 2022 Central government power act modification করেছে, অর্থাৎ অ্যামেন্ডমেন্ট এনেছে। আমার ভিডিওটা আজকে এটার ওপরই। আমি জানি না কজন সিএসসির বিলটা খুব ভালো করে দেখছেন, আমি মাঝখানে বেশ কদিন দেখিনি, আমি বিলটা আজকেই দেখলাম। তো বিলের স্ক্রিনশটগুলো বা ছবি আমি শেয়ার করব। বিলের পেছনে একটা জায়গায় লেখা রয়েছে, দেখবেন FPPAS, মানে হচ্ছে ফুয়েল পারচেস কস্ট সামথিং কিছু একটা রয়েছে, সারচার্জ বলে, ঠিক আছে। তো এটা কি হচ্ছে, ফুয়েল পারচেস অ্যাকুমুলেশন সারচার্জ, এরকমই সামথিং কিছু একটা ফুল ফর্ম রয়েছে। মানেটা হচ্ছে এটাই যে যত টাকার ফুয়েল বা এনার্জি কস্ট মানে চার্জ করবে, অর্থাৎ ধরা যাক কেউ 200 ইউনিট কারেন্ট পুড়িয়েছে, তার বিল এসছে বা এনার্জি কস্ট হয়েছে ধরুন 1250 টাকা কি 1300 টাকা। এই 1300 টাকা প্লাস এটার উপর একটা ডিমান্ড চার্জ বসবে, মানে এটা মিটারের অ্যামাউন্টের ওপর ডিপেন্ড করছে এই ডিমান্ড চার্জটা কত। কারোর যদি 500 টাকার মধ্যে থাকে ডিমান্ড চার্জ, তাহলে তার 15 টাকা পড়বে। কারোর যদি 1000 টাকার মধ্যে থাকে তাহলে তার 30 টাকা পড়বে। আর কারোর যদি 1000-এর বেশি 1500-র মধ্যে থাকে তার 35 টাকা পড়বে। এর একটা হিসেব আছে, আমি এটা অ্যাভারেজ বলছি, কম বেশি হতে পারে। হয়তো আমার এই বক্তব্যগুলো কতটা গ্রহণযোগ্য কতটা ঠিক সেটা আপনারাও দেখুন, আমি ভুল হতেও পারি, আমি আবারও স্বীকার করছি। কেউ যদি মনে করেন যে ভুলভাল ইনফরমেশান দিয়ে রিউমার ছড়াচ্ছে, তা নয়। আমি যেটুকু বুঝেছি আমি তার উপর ভিডিওটা করছি। আমি আবারও বলছি, আমার বোঝাটা ঠিক কি বেঠিক হতে পারে, কিন্তু আপনাদেরও এখানে কমেন্ট করাটা দরকার, বা আপনারাও বিলটা একটু দেখুন। আমি সিএসসিতে ফোন করেছিলাম, পাইনি, আর অফিস যাওয়ার মতো টাইম আমারও হয়ে ওঠেনি। যাই হোক, যেটা বলছিলাম, 2022-এর এই পাওয়ার অ্যাক্টটাকে অ্যামেন্ডমেন্ট করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট, ঠিক আছে। সেই অ্যাক্ট অনুযায়ী প্রত্যেক মাসের যত টাকার আপনারা কারেন্ট পোড়াচ্ছেন বা আমরা পোড়াচ্ছি, তার ওপর একটা যে অ্যামাউন্ট বসছে সেটা প্লাস তার উপর একটা ডিমান্ড চার্জ, এই দুটো যোগ করে সেটার ওপর 18.2% একটা মাল্টিপ্লিকেশন হচ্ছে। 18.2% করার পর যে বিলটা আসছে বা অ্যামাউন্ট আসছে সেটা হচ্ছে FPPAS। এই FPPASটাকে 2024-এর মার্চের পর থেকে প্রত্যেক বিলে অ্যাড করতে থাকবে, মোস্ট প্রবাবলি 2024-এর মার্চের পর থেকে প্রত্যেকটা বিলে অ্যাড করতে থাকবে। লাইক এই বছর যে আমি ভিডিওটা করছি জানুয়ারি মাসে, এন্ডে, তাহলে আমার যে বিলটা আসবে সেটা ধরুন ডিসেম্বরের যে বিলটা আসছে, এই ডিসেম্বরের আমার একটা বিল এসছে, সেটা আমি দেখতে পাচ্ছি যে এটার অ্যামাউন্ট ছিল 1200 টাকা, 1200 টাকা প্লাস ডিমান্ড চার্জ আছে 35 টাকা প্লাস, সরি এই দুটোর যোগফল মানে 1200 টাকা প্লাস 35 টাকা, এই দুটোর যোগফল, তার উপর 18.2% হচ্ছে ওই অ্যামাউন্টটা মাল্টিপ্লাই করা হচ্ছে। করার পর যেটা আসবে সেটা হচ্ছে FPPAS। আমি কি বললাম বুঝতে পারছেন আশা করি? 1200 টাকা প্লাস 35 টাকা, এই দুটো যোগ করে ইন্টু 18.2% করে আসছে FPPAS। That amount is 227। কি দাঁড়ালো? এই 227 টাকা নতুন করে একটা চার্জ অ্যাড হচ্ছে, যেটা 2024-এর মার্চের পর থেকে কোনো একটা বিলে অ্যাড হবে, সেটা ওরা জানিয়ে দেবে। এখানে বলা আছে the intimation should be convey to you over mail or next bill, বিলের মধ্যে বলা থাকবে সেটা কবে থেকে হবে। আমি ঘাঁটতে ঘাঁটতে একটু পুরোনো বিলে গেলাম, দেখি যে ডিসেম্বরের আগে নভেম্বর অক্টোবরে গিয়ে এরকম কিছু ছিল কিনা। দেখলাম হ্যাঁ অক্টোবরেও ওরকম রয়েছে। অক্টোবরে আমার বিল এসেছিলো 1600 টাকা, সেটার ওপর FPPAS চেপে হয়েছে 320 টাকা। এবার এইগুলো কিন্তু এখন অ্যাড হয়নি, এগুলো পরে অ্যাড হবে। এবার আমি ভাবছি এমনিতেই তো আমাদের একটা যে কেউ যদি বিল দেখেন দেখবেন যে 200 টাকার যদি মিনিমাম বলছি 200 টাকা কারো যদি বিল হয়, এনার্জি চার্জেসের জন্য আমরা মানে যত পরিমাণ ইউনিট পোড়াচ্ছি সেটা হচ্ছে ধরুন 25-26 ইউনিটের জন্য কারেন্টের বিল যাচ্ছে 135 টাকা, মিটার রেন্ট আছে 10 টাকা, তারপরে ধরুন ডিমান্ড চার্জ নিয়ে নিচ্ছে 15 টাকা, অ্যাডজাস্টমেন্ট রয়েছে, এই সব মিলিয়ে টিলিয়ে 200 টাকার বিল বানিয়ে দিচ্ছে। তার সাথে আবার নতুন এই FPPASটাকে অ্যাড করছে। এর সাথে আর একটা জিনিস আমি বলে রাখি, বিলগুলোতে একটুখানি চেক করে দেখবেন। ধরুন আপনার ডিউ ডেট আছে 1 তারিখ, তার মানে আপনি ওখানে বলা থাকে যে 1 তারিখের মধ্যে বিল দিলে আপনি রিবেট পাবেন। 1 তারিখ থেকে 10 তারিখ মানে পরবর্তী নেক্সট 10 দিনের মধ্যে যদি বিল দেন তাহলে যত অ্যামাউন্টের বিল আছে সেটা অ্যাকসেপ্ট হবে। আগে যেটা ছিল যে পরবর্তী 10 দিনের মধ্যে বিলটা দেওয়া যাবে, একটা ডিউ ডেট থাকতো আর তার সাথে পরের 10 দিনের মধ্যে বিল জমা করতেই হতো, মানে পেমেন্ট আপনাকে করতেই হবে। 10 দিনের পর 11 দিন হলে আর বিল নিত না। এখন করেছে কি, তারপরেও আরও 3 দিন টাইম দিচ্ছে, মানে 10 দিনের পরও আরও 3 দিন টাইম দিচ্ছে, ওই 3 দিনের মধ্যে আপনি বিল জমা করতে পারবেন। এই 10 দিনের পর থেকে যে একদিন দুদিন 3 দিন করে আপনি যে বিলটা ডিলে করে পেমেন্ট করছেন, এটার উপরে একটা পেনাল্টি বসাচ্ছে। এই ঘটনাটা আমার সাথে গত মাসে ঘটেছিল। কেন? ওদের সার্ভারে একটা প্রবলেম হয়েছিল। এবার আমি বিল পেমেন্ট করে দিয়েছি, আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে দেখলাম। এবার আমি যখন বিল পেমেন্ট করে দিই, দেখবেন সঙ্গে সঙ্গে না ওদের সিস্টেমে একটা রিসিট জেনারেট হয় যারা অনলাইন পেমেন্ট করে। তা আমি রিসিট জেনারেট সে সময় পাইনি, তা আমি আবার ক্রস চেক করলাম, দেখলাম বিলটা পেমেন্ট হয়নি, কিন্তু টাকাটা কেটে নিয়েছে। পরের দিন সকালে সিএসসিতে ফোন করলাম, সিএসসিতে ফোন করতে বললো যে হ্যাঁ বিলটা টাকাটা কাটা হয়নি, মানে এটা এখন আপনার পেন্ডিংই আছে। কিন্তু আমি ওদের আবার স্ক্রিনশট তুলে পাঠালাম যে দেখুন আমার তো এরকম গুগল পে থেকে টাকাটা কেটে নিয়েছে, তাহলে এটা কী করবো? তখন বললো আপনি ওয়েট করুন, 48 ঘন্টা পর রিফান্ড হয়ে যাবে। তাহলে 48 ঘন্টা যদি আমি ওয়েট করতে হয়, আজকে 8 তারিখ, 10 তারিখ ওভার হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে মানে 9 তারিখ ওভার হয়েছে, 9 তারিখ ছিল লাস্ট ডেট, মানে 10 দিনের 9 তারিখ, তো সেক্ষেত্রে কী হবে, বললো আপনার 9 তারিখের পর আপনি বিল দিতে পারবেন। আমি বললাম ঠিক আছে বিল দিতে পারবো। তো দেখলাম 48 ঘন্টার মধ্যে টাকাটা রিফান্ডও হয়ে গেছে। দেন আমি দুদিন পর মানে 48 ঘন্টা পরে যখন টাকাটা রিফান্ড হয়ে যাওয়ার পর আমি আবার পেমেন্ট করলাম, কারণ আমি ওয়েট করছিলাম বাই চান্স যদি রিফান্ড হয় তাহলে দুবার দুবার টাকাটা চলে যাবে। টাকাটা এলো, আসার পর আমি আবার পেমেন্ট করলাম, দেখলাম কেটে নিয়েছে। বাট এই মাসে যখন বিল এসছে, এসে দেখছি ওই যে দুদিন পরে আমি বিলটা দিয়েছি, মানে ডিউ ডেটের 10 দিনেরও পরে একদিন না দুদিন পর হয়ে গেছিলো, সেটার জন্য একটা পেনাল্টি চার্জ বাবদ কেটে নিয়েছে 37 টাকা। সেটা এই মাসে বিলের সাথে অ্যাড হয়েছে। বুঝতে পারছেন তো? আপনার অরিজিনাল বিল থাকছে 135-40 টাকা, তার সাথে মিটার চার্জ অমুক তমুক গভর্নমেন্ট ডিউটি এটা সেটা মিলিয়ে তো 200 টাকা থাকছে। আর যদি আপনার বিলের অ্যামাউন্ট যদি অনেক বেশি থাকে, 1200-1300 টাকা এক একজনের থাকে, মানে যেমন ধরুন মিটার টু মিটার ভ্যারি থাকে, এক একটা অ্যাভারেজ ধরুন 1500 টাকার বিল আছে, এবার 1500 টাকার বিলে যদি আপনার হয়তো মোট পড়ছে কারেন্ট 1400 টাকা, এটা সেটা করে 100 টাকা নিচ্ছে, তার সাথে যদি এরকমভাবে ডিলে পেনাল্টি কেটে নেয় আরও তো 35 টাকা, এরকম বিল করে দিয়েছে এখন CESC। মানে টাকার ওপর টাকা কেটে যাচ্ছে। তার সাথে অ্যাডিশন হয়ে যায় Fpps surcharge, যেটা এটা চালু হবে, মানে লাগু হবে অলরেডি, অ্যামাউন্টগুলো দেখাতে শুরু করে দিয়েছে। আপনারা সবাই মিটারের যখন বিলটা আসছে বিলের পেছনে দেখবেন সব লেখা থাকছে এবং সেটা লাগু হবে কোন মাস থেকে কবে সেটা অ্যাড হতে থাকবে, সেগুলো সব পরে বিলে মেনশন করা থাকবে 2024-এ মার্চের পর। তো সামনের দিনগুলোতে বোঝাই যাচ্ছে যে কারেন্টের বিলের পরিমাণ খুব বেশি হতে চলেছে, খুবই বেশি হতে চলেছে। আর কি, আমরা ভুক্তভোগী, আমরা বিল পেমেন্ট করব। আমাদের স্টেটে CESC ছাড়া আর কেউ নেই সাবস্টিটিউট, তো আমাদের CESC-র ওপরই ভরসা রাখতে হবে। CESC current চলে গেলেও আমাদের গরমে কষ্ট পেতে হবে, কারেন্টের বিল বেশি হলেও আমাদের দিতে হবে। এখানে গ্রিন এনার্জি বলে কিছু নেই, এখানে রিলায়েন্সও ঢুকবে না, এখানে শুধু CESC থাকবে এবং চলবে, এভাবেই চলবে। সরকার নানা রকম প্রকল্প দেবে, অনেক কিছু চলবে, এখানে প্রকল্পের কথা আমি তুলছি না, হয়তো আউট অফ কনটেক্সট হয়ে যাবে, কিন্তু যাই হোক আমাদের কষ্ট পেতে হবে, মুখ বুজে সবটা সহ্য করতে হবে, that's it. আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই দেখবেন। আমি যা বললাম সমস্ত বিলগুলো ভালো করে চেক করবেন, পেছনে যেরকম যেরকম সব মেনশন করা রয়েছে, আর পারলে ভিডিওটা শেয়ার করবেন। দেখতে থাকুন BONG STORIES আর আমার অফিসিয়াল পেজ ফেসবুকের সোজা সাপটা সময়।